কয়লা খনির কাজ বেশ জটিল। প্রথমে ভূমির গভীরে কয়লা স্তর খুঁজে বের করতে হয়। এই কাজটি করে খনি প্রকৌশলীরা। তারা বিভিন্ন যন্ত্রপাতি দিয়ে ভূমির অবস্থান বিশ্লেষণ করে কয়লা স্তরের সন্ধান পান। কয়লা স্তর খুঁজে পাওয়ার পর আসে উত্তোলনের পালা। যদি কয়লা স্তর বেশ উপরেই থাকে, প্রায় 120-150 মিটারের মধ্যে, তাহলে উন্মুক্ত খনন করা যায়। এটা আন্ডারগ্রাউন্ড খনন থেকে অনেক সহজ। প্রথমে কয়লা স্তরের উপরের মাটি সরিয়ে ফেলা হয়। বিশাল বিশাল এক্সকাভেটর মেশিন দিয়ে মাটি খুঁড়ে কয়লা স্তর পর্যন্ত পৌঁছানো হয়। এরপর বিশেষ ধরনের কাটার দিয়ে কয়লা কেটে তুলে আনা হয়। কিন্তু যদি কয়লা স্তর 150 মিটারের বেশি গভীরে থাকে, তাহলে আন্ডারগ্রাউন্ড খনন করতে হয়। এটা বেশ ঝুঁকিপূর্ণ কাজ। প্রথমে খনির মধ্যে ঢোকার জন্য দুই ধরনের পথ তৈরি করা হয়, শ্যাফট আর পিটবটম রোডওয়ে। শ্যাফট হচ্ছে খনির মধ্যে খাড়াভাবে নামার জন্য পথ, আর রোডওয়ে হচ্ছে খনির ভেতরে চলাচল করার জন্য পথ। এই পথগুলো তৈরি হয়ে গেলে খনির ভেতরে ঢুকে কয়লা আলাদা করা হয়। কয়লা আলাদা করার জন্য বিভিন্ন যন্ত্রপাতি ব্যবহার করা হয়। কয়লা আলাদা করার